হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা যারা আসলে ব্যাংক লোন নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলেন যে ব্যাংক লোনগুলো কীভাবে নিব, কীভাবে ডকুমেন্টসগুলো শো করলে সবচাইতে বেশি ভালো হবে এবং কোনো ধরনের হ্যাসেল ছাড়া, কোনো ধরনের ইস্যুস ছাড়া আপনারা যেভাবে হচ্ছে ব্যাংক লোনটা শো করবেন, এটা নিয়ে আজকে আমি একটু বিস্তারিত কথাবার্তা বলবো। তো ব্যাংক লোন নিয়ে যত ধরনের ইস্যু আছে, যত ধরনের প্রশ্ন আছে, যত ধরনের কনফিউশন আছে, মোটামুটি সবকিছুই কি আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দেব। তো প্রথমে আসি যে ব্যাংক লোন কি। তো ব্যাংক লোন বা ঋণ হলো এক ধরনের আর্থিক চুক্তি আসলে, যার মাধ্যমে কি একটি আর্থিক প্রতিষ্ঠান, কোনো একটা ব্যক্তি বা মানে যে কেউ একটা পার্সোনাল মানুষ যে তারা হচ্ছে কি যে কোনো একটা জায়গা থেকে, যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে এরা নির্দিষ্ট পরিমাণের একটা অর্থ ওরা ধার নেয়। তো এই ধার দেওয়া অর্থের বিনিময়ে মানে ঋণ গ্রহীতাকে একটি নির্দিষ্ট সময়কাল পরে মূল অর্থ, যেটা আমরা প্রিন্সিপাল বলি, এবং তার উপর ধার্যকৃত যে ইন্টারেস্ট বা সুদ, এটা কি তাদেরকে পরিশোধ করতে হয়। এবার ব্যাংক লোনের হচ্ছে মূল যে বৈশিষ্ট্যগুলো আসলে, একটা হচ্ছে ঋণদাতা বা ঋণগ্রহীতা, চুক্তি, সুদ, পরিশোধীয় দায়বদ্ধতা, এই ধরনের অনেক ইস্যুস কি ওইখানে আছে। তো এবার আসি যে ব্যাংক যে আমরা প্রক্রিয়া করে যে লোনগুলো নেই অথবা যে প্রক্রিয়ায় ব্যাংক লোন গ্রহণযোগ্য হয়, তার কিছু ক্রাইটেরিয়া আমি প্রথমে একটু মানে ব্যাখ্যা করে দেন আমি বিস্তারিত আসতেছি। তো লোনের অর্থ অ্যাকাউন্টে কি সরাসরি বিতরণ করা বা স্টেপ বাই স্টেপ নেওয়া। দ্বিতীয়ত হচ্ছে বড় লেনদেনের বৈধ ব্যাখ্যা। তো যেহেতু আমরা ব্যাংক লোন নিব, এটা কি একটা বড় ধরনের একটা ওরা একটা ডকুমেন্টস দিবে, একটা বৈধ একটা ব্যাখ্যা দিবে, যেটা দিয়ে কি আমরা সহজে কি ব্যাংক লোন দিতে পারবো। তারপর হচ্ছে সময়কাল বজায় রাখা, একটা নির্দিষ্ট পরিমাণ সময় পর্যন্ত কি আমরা টাকাগুলো বজায় রাখতে পারি বা জমা রাখতে পারি। দেন হচ্ছে স্পন্সরের আয়ের প্রমাণ, যে নিবে আসলে এটা স্টুডেন্ট নিবে নাকি হচ্ছে মানে স্পন্সর নিবে, তো এখানে কি তাদের ডকুমেন্টেশন বা টুকটাক যা কিছু আছে ওই সকল ডকুমেন্ট দিয়ে কি বৈধ উপায়ে কি আমরা এই ব্যাংক স্টেটমেন্টটা কি মানে সরি ব্যাংক এই লোনটা নেই আমরা। তো বিষয় হচ্ছে এবার আসি যে আসল বিষয়ে। তো হচ্ছে যে ইতালিতে উচ্চশিক্ষার জন্য স্টুডেন্ট ভিসা আবেদনের ক্ষেত্রে আর্থিক সচ্ছলতা প্রমাণের জন্য কি ব্যাংক স্টেটমেন্ট একটি অপরিহার্য নথি। তো ব্যাংক লোন ব্যবহার করে যখন স্টেটমেন্ট দেখানো হয় তখন কিছু বিশেষ গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়, যাতে ভিসা অফিসারের কাছে অর্থের উৎস এবং পর্যাপ্ততা নিয়ে কোনো ধরনের সন্দেহ যাতে না থাকে। তার মানে এই টাকাটা আমরা যখন শো করবো কোনো ধরনের মনে করেন ডুপ্লিকেট ডকুমেন্টস বা ফলস কোনো ডকুমেন্টসকে আমরা জমা দেবো না, যা দিব তা কি অবশ্যই বৈধ ওয়েতে, বৈধ উপায়ে কি আমরা এখানে ডকুমেন্টসগুলো কি জমা দিব। তো ব্যাংক লোন ব্যবহার করে ইতালি ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখানো সম্ভব যতগুলো উপায় আছে এগুলো নিয়ে কি আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো যেখানে আমি প্রথম পার্টে রাখছি হচ্ছে ব্যাংক লোন ব্যাংক স্টেটমেন্ট দেখানো। তো এখানে আমি এই পার্টটাকে তিন ভাগে ভাগ করছি, একটা হচ্ছে লোন অনুমোদন বিতরণ, স্টেটমেন্ট প্রস্তুত করা, একটা হচ্ছে আনুষঙ্গিক প্রমাণপত্র।
এবার আসি লোন অনুমোদন ও বিতরণ বা লোন মানে স্যাংশন অথবা কি ডিসবার্সমেন্ট, যেটা হচ্ছে আমরা ইতালি উচ্চশিক্ষার জন্য খুব দরকার। তো প্রথমত আসি যে লোন অনুমোদন ও বিতরণ। তো উচ্চশিক্ষা বা এডুকেশন লোনের জন্য আপনার বা আপনার স্পন্সরের নামে লোনের আবেদন করতে হবে। তো লোনের অর্থ সরাসরি আপনার বা আপনার স্পন্সরের ব্যক্তিগত অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টে স্টেটমেন্ট কি আপনি ভিসার জন্য দেখাতে চান ওইখানে কি নিতে হবে। তারপরে আসি যে ব্যাংক স্টেটমেন্ট আসলে প্রস্তুত করা। আচ্ছা, এখানে আগে একটু কথা বলেন যে লোন অনুমোদন ও বিতরণটা আসলে আপনি কার মানে কার জন্য নেবেন এটা আগে ক্লিয়ার হয়ে নেবেন আপনারা। তো কথা হচ্ছে যেহেতু স্পন্সরের জন্য নিলে কি সবচেয়ে বেশি সুন্দর এবং সুযোগ সুবিধা বেশি, তো ওই ক্ষেত্রে আপনারটা নিলে সবচেয়ে মানে স্পন্সরের জন্য নেওয়া সবচেয়ে ভালো। কিন্তু স্টুডেন্টের ক্ষেত্রে কি দেখা যায় যে মানে কম পরিমাণ অথবা মানে বেশিরভাগটা হচ্ছে মানে আপনার যে স্পন্সরে নিয়ে নিলে ভালো। আর স্টুডেন্টের অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ কিছু একটা অ্যামাউন্ট যাতে আপনারা রাখেন, যাতে ওর স্টেবিলিটিটা শো করে, সেক্ষেত্রে আপনার লোনের টাকাও রাখতে পারেন বা আপনি ক্যাশ টাকাও কি কিছু রাখতে পারেন। আর দুইজনের ক্ষেত্রে আলাদা আলাদা লোন লোন না নেওয়া ভালো, কারণ একজনের শুধু আপনার স্পন্সর নিল, সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্টের অ্যাকাউন্টে কোনো টাকা নাই, এটা কিন্তু খুব বড় একটা কোয়েশ্চেন। তো কথা হচ্ছে আইদার আপনি ছোটোখাটো একটা লোন নেবেন অথবা আপনি একটা ক্যাশ অ্যামাউন্ট রাখবেন, কারণ আমরা জানি যে ইতালির জন্য দুই অ্যাকাউন্টে কি একটা নির্দিষ্ট পরিমাণের অ্যামাউন্ট শো করতে হয়, যাতে করে আমরা আমাদের স্টেবিলিটিটা কি প্রমাণ করতে পারি। দেন এবার আসি যে স্টেটমেন্ট প্রস্তুত করা। আমরা জানি যে সময়ের ধারাবাহিকতায় ভিসা চেকলিস্ট সাধারণত যে বারো মাসের একটা স্টেটমেন্ট আমাদের বর্তমানে কি জমা দেওয়া লাগে। তার মানে যেহেতু ওরা বারো মাসের স্টেটমেন্ট চায়, তার মানে কি আমাদের ম্যাচুরিটিটা কাভার আপ করে মানে করে কি ওইখানে আবেদনটা কি করা লাগবে। তো লোনের টাকা অ্যাকাউন্টে আসার পরেও অ্যাকাউন্টের যে ইতিহাস ভিসা অফিসারের কাছে কি খুবই গুরুত্বপূর্ণ। তো লোনের টাকা অ্যাকাউন্টে আসার পর মানে এটি যেন অন্তত তিরিশ দিন থেকে দুই মাস ধরে অ্যাকাউন্ট থেকে তা নিশ্চিত করা যায়। মানে আমরা বলি যে অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট পরিমাণ সময় ধরতে, অ্যাটলিস্ট আপনি যখন স্টেট মানে লোনটা নিবেন, লোন নেওয়ার পর থেকেই এখানে দুই মাস না, মিনিমাম লোন নেওয়ার পর থেকেই আপনি ট্রানজ্যাকশনগুলো অনগোয়িং রাখবেন এবং আগে ছোটোখাটো টুকটাক ট্রানজ্যাকশনটা রাখবেন, যাতে করে আপনার ট্রানজ্যাকশন পিরিয়ডটা যাতে অনগোয়িং থাকে। নয়তো কিন্তু ভিসা ভিসার বর্তমানে যে ইস্যুগুলো আছে যে ওরা হুটহাট করে টাকা রাখছে, এটা নন মানে নন রিলায়েবল বলে বা আনরিলায়েবল বলে বা কত হচ্ছে ওটার মানে ইনভ্যালিড বলে, একটা ভ্যালিড কোনো সোর্স থেকে টাকাটা আসতেছে না, এই ধরনের ইস্যু দিয়ে কি গণহারে ওরা রিজেক্ট দিয়ে দেয়। তো যার কারণে এক মানে আপনার অ্যাকাউন্টে থাকে তা নিশ্চিত করতে হবে যে কোন সময় থেকে রাখতেছেন, কোন সময় থেকে লেনদেন করতেছেন এটা। আর বড় আকারের লেনদেন বা বাল্ক যে ট্রানজ্যাকশনগুলো আছে ওইগুলা কি আপনাদেরকে পরিহার করা লাগবে। তো লোনের টাকা যখন বড় অঙ্কে এককালীন অ্যাকাউন্টে জমা থাকে তখন বাল্ক ট্রানজ্যাকশন তখন ভিসা অফিসারের দৃষ্টি আকর্ষণ করে। তো মনে করেন আপনি যে যদি বড় কোনো অ্যামাউন্ট একসাথে রাখেন এটা কি অবশ্যই কোয়েশ্চেনেবল, এবং ছোটোখাটো অ্যাকাউন্ট মানে ট্রানজ্যাকশন করে রাখার চেষ্টা করুন। ব্যাংকের সাথে কথা বলবেন যে তারা লোনের টাকাটাতে একবারে বড় অ্যামাউন্টটা না দেয়, চেষ্টা করবেন ছোটো ছোটো অ্যামাউন্টটা দিতে। আর যদি বড় মানে অ্যামাউন্টটা দেয়ও ওটার জন্য আলাদা করে আপনারা একটা এক্সপ্লেনেশন দিয়ে দিবেন, যাতে করে কোনো ধরনের ইস্যু ওরা ক্রিয়েট করতে না পারে।
আপনাদের প্রস্তুতিটা আপনাদের মতো করে সুন্দর করে গুছিয়ে নিতে হবে, কারণ নয়তো যে কোনো ধরনের ইস্যু হইলে আপনার ব্যাংক স্টেটমেন্টের ইস্যুতে যদি ধরে, সেক্ষেত্রে মনে করেন ওরা দ্বিতীয় কোনো অপশন রাখেন আর কি, ওরা আপনাদেরকে অটোমেটিক কি রিজেক্ট দিয়ে দিবে। দেন এবার এবার আসি যে মানে আনুষঙ্গিক যে প্রমাণপত্র, তো আনুষঙ্গিক প্রমাণপত্রের মধ্যে বা সাপোর্টিভ ডকুমেন্টসের মধ্যে ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি নিম্নলিখিত কিছু নথি আপনাদেরকে দেওয়া লাগবে। তা হচ্ছে লোন স্যাংশন লেটার। আপনি যে লোনটা নিচ্ছেন ওইটার একটা স্যাংশন লেটার কি অবশ্যই সাবমিট করতে হবে আপনাদেরকে। তারপরে হচ্ছে লোনের যে ডিসবার্সমেন্ট সার্টিফিকেট বা যেই ইয়েগুলো হইতেছে, ট্রানজ্যাকশনগুলো হইতেছে, ওইগুলোর একটা সার্টিফিকেট অবশ্যই জমা দিয়ে দেবেন। তাহলে কি আর এই বড় অ্যামাউন্ট নিয়ে কোনো ধরনের ইস্যু হবে না। তো ব্যাংক থেকে আপনারা যে আরেকটা জিনিস করতে পারেন যে ব্যাংক থেকে প্রত্যয়নপত্র, যেখানে উল্লেখ থাকবে যে লোনের অর্থ আপনার অ্যাকাউন্টে জমা করা হয়েছে, তো প্রত্যয়নপত্র দিলে এই যে যেটা আর কি টুকটাক মানে যে টাকাগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্টে আসবে, ওই টাকাগুলো নিয়ে মানে ভিসা অফিসারের অ্যাটলিস্ট আর কোনো ধরনের কনফিউশন হবে না। যেখানে আপনার প্রত্যেকটা বিষয়কে উল্লেখ থাকবে, যেমন যে লোনের অর্থ আপনার অ্যাকাউন্টে মানে কত টাকা জমা হয়েছে, কত টাকা কোন সময় জমা হয়েছে, এগুলো কি আপনার প্রত্যয়নপত্রে সুন্দর করে ব্যাখ্যা করা থাকবে। দেন হচ্ছে টাকা জমার ভাউচার বা রসিদ। আপনি যখন টাকাটা জমা দিবেন বা লোনের টাকাটা যখন ইয়ে করবেন, তুলবেন বা নিবেন বা টাকাটা রাখবেন, ওইটা একটা রসিদ আকারে কি আপনারা ম্যানেজ করতে পারেন। তো লোনের টাকা আপনার অ্যাকাউন্টে জমা হওয়ার ব্যাংকের যে ভাউচার বা ব্যাংকের যে রসিদটা আছে আপনারা ব্যাংক থেকে কি নিতে পারেন, নিয়ে এটা সুন্দর করে আপনারা ভিসা অফিসারের কাছে কি জমা মানে এম্বাসিতে জমা দিবেন। এবার আসি যে এখানে কিছু গুরুত্বপূর্ণ কিছু মানে বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে স্টেটমেন্টের অর্থ হঠাৎ আগমন, বা যেটা আমি আগে বললাম যে সাডেন বা বাল্ক ডিপোজিট যেটা হয়, এটা কি স্বাভাবিকভাবে ব্যাখ্যা করবেন। লোনের নথিগুলো প্রমাণ হিসাবে অবশ্যই কি কাজে দেবে, মানে কাজে মানে দিবেন আর কি, সাবমিট করবেন। তো এইগুলো বিষয় যাতে আপনাদের মাথায় কি অবশ্যই থাকে, নয়তো মনে করেন টুকটাক ইস্যুর কারণে ওরা যদি কোনো প্রকারের প্রুভমেন্ট না পায়, কারণ আপনারা জানেন যে ভিসার ক্ষেত্রে সবচাইতে স্ট্রং ডকুমেন্ট হচ্ছে আপনার ব্যাংকের ডকুমেন্টস। তো ব্যাংকের ডকুমেন্টস যাতে কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, আপনাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট সলিড ডকুমেন্ট জমা দিবেন, যাতে করে কোনো ধরনের কোনো ঝামেলা না হয়, যাতে করে আপনারা ইজিলি একটা ডকুমেন্টের উপর বেস করে হলেও কি আপনারা যে ভিসাটা পান। আমি আপনাদেরকে আগে অনেকবার বলছি যে আপনি ইতালিতে অনেক ডকুমেন্ট জমা দিবেন, আর প্রত্যেকটা ডকুমেন্ট একটা একটার সাথে লিঙ্ক আপ, it's okay, ঠিক আছে, কিন্তু তারপরেও দেখবেন যে কোন ডকুমেন্টসের প্রেক্ষিতে আপনাকে আসলে ভিসা মানে দিবে এটা আপনি বলা যায় না। এবং কথা কথা আপনার ব্যাংক স্টেটমেন্টে ওরা একটু ইস্যু পাইছে, এখন ওরা খুঁজতেছে যে আর ওর কাভার লেটার কি ঠিক আছে, ওকে, ওর ব্যাংক স্টেটমেন্ট ঠিক, মানে ব্যাংক স্টেটমেন্ট ঠিক আছে, কাভার লেটার ঠিক আছে, ওর আইএলটিএস স্ট্যাটাস আছে কিনা, ওর প্রিপারেশন প্রস্তুতি ঠিক আছে কিনা, যদি সবকিছু ওকে থাকে ওর আর কোনো ইস্যু করে না। কিন্তু টুকটাক ইস্যু পাইলে বা মেজর কোনো ইস্যু পাইলে তো সরাসরি রিজেক্ট, টুকটাক ইস্যু পাইলে বাকি স্ট্রং জোনগুলো দেখা যায় আসলে আপনি পড়াশোনা করতে ইন্টারেস্টেড কিনা, আপনার ইন্টেনশনটা আসলে কি, আপনি মানে উচ্চশিক্ষার জন্য আসতেছেন নাকি অন্য কোনো আপনার মাইগ্রেশন রিস্ক হওয়ার পসিবিলিটিস আছে কিনা, ওরা এই জিনিসগুলোই কি বেসিক্যালি চেক করে একটা অ্যাপ্লিক্যান্টের কাছ থেকে। সো আপনাদেরকে এই সকল বিষয়গুলা একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন। এবার আসি যে ব্যাংক স্টেটমেন্ট ও লোনের নথি সমন্বিতভাবে দেখানো। আমরা তো প্রথমে আলাদা আলাদা করে দিলাম, এবার হচ্ছে কি সমন্বিতভাবে কীভাবে শো করা যায় এটা নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো। এবার আসি যে ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়, তো স্টেটমেন্টের ব্যালেন্স। তো আমরা জানি যে ব্যাংক স্টেটমেন্ট ইতালিতে সরকার কর্তৃক নির্ধারিত একটা বার্ষিক জীবনযাত্রার যে খরচ বা আমরা মিনিমাম মানে মিনিমাম যে লিভিং এক্সপেন্সেস বা লিভিং কস্ট ধরি, এটা সাধারণত বাৎসরিক হিসাব করলে ছয় হাজার থেকে সাত হাজার ইউরো সমতুল্য টাকা দেখালে কি ভালো। সেটা আপনি ব্যাচেলর স্টুডেন্ট হোক বা মাস্টার স্টুডেন্ট হোক, আপনারা যারা হচ্ছে আপনারা মানে ব্যাংকে লোন নেবেন তারা অবশ্যই বাৎসরিক এই ছয় থেকে সাত হাজার ইউরোর একটা হিসাব করে নেবেন। আপনি তিন বছর হিসাব করলে এই টাকা মানে ছয় হাজার থেকে আটা মানে ছয় হাজার করে যদি ধরেন, কত মিনিমামটা আপনি ধরেন আঠারো হাজার ইউরো। আর যদি আপনি মানে ব্যাচেলর হলে আঠারো হাজার, মাস্টার্সের হলে কি মিনিমাম বারো থেকে চোদ্দ হাজার ইউরো কি আপনারা শো করবেন। তাহলে আপনাদের ব্যাংকের যে স্টেটমেন্ট আছে ধরে নেওয়া যায় এটা একেবারে সলিড। আর এটি আপনার বা আপনার স্পন্সরের কোনো বৈধ আয় বা সঞ্চয় থেকে হইতে পারে। তো এখানে আয়ের নথি, তারপর হচ্ছে আপনারা আপনার স্পন্সর কে কি করতেছে বা আপনি নিজে কি করতেছেন, আপনি জব হোল্ডার হইতে পারেন, আপনার স্পন্সর জব হোল্ডার বা বিজনেসম্যান হইতে পারে, কিন্তু ব্যাংক লোন নিচ্ছেন, আপনাদের প্রপার ডকুমেন্টেশনগুলো কি সুন্দর করে আপনারা কি শো করবেন। এবার আসি যে লোনের নথি। তো স্টেটমেন্টের অর্থের পাশাপাশি মানে স্যাংশন যে লেটার বা ডিসবার্সমেন্ট যে সার্টিফিকেট, এটা অবশ্যই দেখাবেন, যেখানে উল্লেখ আছে যে লোনের বাকি টাকা মানে যদি থাকে আর কি, যে আপনার টিউশন ফি বা অন্যান্য খরচ কি এটা সহজে কি ওটা মিটাবে। তার মানে আপনার যে লোনের টাকাটা নিতেছেন বা যে টাকাটা হচ্ছে থাকবে, ওই টাকাটা কি আসলে কি আপনার ক্ষেত্রে বা আপনার কোনো কাজে আসবে কিনা, এই জিনিসটা কি এখানে মেক শিওর করা লাগবে। তো আপনি মানে আপনার স্পন্সরের অ্যাকাউন্টে যে টাকাটা আছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা, বা আপনার অ্যাকাউন্টে একটা লোনের টাকা আছে, যে এই টাকাটা কি ইমিডিয়েটলি আপনি যে কোনো কাজে ইউজ করতে পারেন, এই জিনিসটা কি আপনাদের নথিতে বা ডকুমেন্টেড কি শো করা লাগবে। আর নথিগুলো যদি ঠিকঠাক থাকে, ব্যাংকের অ্যামাউন্টটা ঠিক থাকে, ব্যাংকের নথি বা স্টেটমেন্টের ডকুমেন্ট ঠিক থাকে, সেক্ষেত্রে কি আপনার আর কোনো ইস্যু নাই। এবার আসি যে স্পন্সরশিপের যে বিষয়টা। তো কথা হচ্ছে আচ্ছা, যে স্পন্সরশিপের ক্ষেত্রে হচ্ছে আপনি যে লোনটা নেবেন, যদি লোনটি আপনার স্পন্সর বা পিতা মাতা বা আপনার যে অভিভাবক থাকে চিনি থাকেন, তবে আপনার সঙ্গে কি স্পন্সরের যে সম্পর্কে যে প্রমাণ, এইগুলো কি অবশ্যই আপনি জমা দিবেন। তো কথা হচ্ছে আপনার যে স্পন্সর থাকবে ওনার সাথে আপনার কি সম্পর্ক, তারপর হচ্ছে আপনার জন্ম সনদ, তারপর হচ্ছে স্পন্সরের নিয়মিত যে আয়ের উৎস, বেতনের স্লিপ, ব্যবসা যদি থাকে ব্যবসার নথি বা টিন ট্যাক্স ডকুমেন্ট অবশ্যই কি আপনি এগুলো অ্যাটাচ করে কি অবশ্যই আপনি ব্যাংকে মানে ইয়েতে এম্বাসিতে জমা দেবেন। এটি প্রমাণ করে যে স্পন্সরের সময় মতো লোনের কিস্তি মানে কি পরিশোধ করতে কি সক্ষম।
তার মানে এগুলো কি ভ্যালিড ডকুমেন্ট। এগুলো দেওয়া মানে হচ্ছে ওরা বুঝে নেবে যে না, যে স্টেটমেন্টটা দিছে বা যে লোনগুলো নিছে এগুলো কি সামঞ্জস্যপূর্ণ। তার মানে আপনার ব্যাংকের যদি মানে লোনের যে নথিটা থাকে, স্টেটমেন্টের অ্যামাউন্টটা থাকে, তারপরে আনুষঙ্গিক যে প্রমাণপত্র, লোনের অনুমোদন বিতরণ, স্টেটমেন্টের মানে প্রস্তুত করতে যে ডকুমেন্টস, এগুলো যদি আপনি জমা দেন, সেক্ষেত্রে কি আপনার আর কোনো ইস্যু হবে না ব্যাংক স্টেট মানে ব্যাংকের লোনগুলো কি নিতে। এবার আসি যে আর্থিক সচ্ছলতার অন্যান্য উৎসের সাথে লোনকে পরিপূরক হিসেবে আপনি কীভাবে দেখাবেন। তো বিষয় হচ্ছে প্রথমে আসি যে স্বাভাবিক সঞ্চয় দেখানো। তো ব্যাংক স্টেটমেন্ট লোনের অর্থ ছাড়াও মানে আবেদনকারী বা স্পন্সরের দীর্ঘদিনের সঞ্চয়ের একটি স্বাভাবিক প্রবাহ। তার মানে কি যে আপনি যেই সঞ্চয়টা নেবেন বা সঞ্চয় যে টাকাটা নেবেন, এটার কি অবশ্যই একটা সুন্দর একটা মানে দীর্ঘদিনের একটা কি স্বাভাবিক প্রবাহ এখানে অবশ্যই একটা মানে স্বাভাবিক যে লেনদেনগুলো আমরা বলি এটা থাকতে হবে। তারপর হচ্ছে এখানে অবশ্যই আপনারা যে সঞ্চয়টা মানে কি বলে যে সঞ্চয়ের টাকাটা আমরা দেখাবেন এটা কি পাশাপাশি দেখানোর চেষ্টা করবেন। কথার কথা যে আপনি ব্যাংক লোন নিছেন কিন্তু আপনার একটা সঞ্চয়পত্র আছে, আপনি ব্যাংক লোন নিছেন কিন্তু আপনার একটা এফডিআর আছে, ওইটা কি পাশাপাশি দেখাবেন। কিন্তু অনেকে চায় যে না, আমি সঞ্চয়পত্রটাকে একবারে দেখাবো বা শুধু আমি এফডিআরটা শুধু দেখাবো, কিন্তু এইভাবে ইতালির জন্য অ্যাটলিস্ট আপনারা শুধু এফডিআর শো করেন না, এক্ষেত্রে কি আপনারা বিভিন্ন ধরনের ইস্যুতে পড়তে পারেন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ইস্যুতে কি আপনারা এটা ম্যান্ডেটরি পড়বেন। শুধু আপনারা সঞ্চয়পত্র বা এফডিআর এগুলো কি ডিরেক্টলি একটা দেখায় না, আপনার পাশাপাশি আইদার সেভিংসের সাথে এটা বা লোনের সাথে এটা, এভাবে কি মিলাই টিলাই দেখাবেন, তাহলে কি আর সেক্ষেত্রে আর কোনো ইস্যু হবে না। তারপর হচ্ছে যে আয়ের যে উৎস, তো এটা হচ্ছে মনে করেন স্পন্সরের বিশ্বস্ত এবং নিয়মিত আয়ের উৎস, যেমন চাকরি বা যত ডকুমেন্টস আছে ওইগুলা অবশ্যই জমা দিবেন। তারপর হচ্ছে লোনের যে ডকুমেন্টেশন আছে, তো উল্লেখিত প্রথমে আমি যেগুলো বললাম যে স্যাংশন লেটার, ডিসবার্সমেন্ট, এই সকল সার্টিফিকেট কি আপনার কি অবশ্যই জমা দিবেন। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে মানে কিছু করণীয় কাজ আর কি, যে অর্থের উৎস আপনার প্রমাণ বা লোনের টাকা কেন এককালীন অ্যাকাউন্টে এসেছে তা ব্যাখ্যা করার জন্য অবশ্যই কি লোনের স্যাংশন লেটার, ডিসবার্সমেন্টের সার্টিফিকেট ও লোনের চুক্তি জমা দিন। ভিসা অফিসারের লোনের অর্থের বৈধতা যাচাই করতে পারে, কারণ স্টেটমেন্টের সময়কাল লোনের টাকা অ্যাকাউন্টে জমা হওয়ার পরেও স্টেটমেন্ট থেকে যেন বা মানে স্টেটমেন্ট যেন ভিসার চেকলিস্ট অনুযায়ী বারো মাসের লেনদেন হয় এবং ওই টাকা লেনদেনগুলোকে যাতে রেগুলার বেসিস হয় এগুলোকে ওরা চেক করতে পারে। অর্থের অর্থের পর্যাপ্ততা বা সাফিসিয়েন্সি, যে আপনি যদি অ্যাটলিস্ট ছয় হাজার থেকে সাত হাজার যদি আপনি না শো করেন, তার মানে কি ওরা মানে ইনসাফিসিয়েন্ট বলে কি রিজেক্ট দিতে পারে। যেমন আমি গতকালকে একজনের সাথে কথা বলছি, এমন একটা ইস্যু হয়েছে। এবং ধারাবাহিক বা কনসিস্টেন্সি আপনাকে প্রমাণ করতে হইব।
তো নগদ জমা বা ক্যাশ ডিপোজিট সম্ভব হলে লোনের টাকা নগদ আকারে জমা করা থেকে বিরত থাকুন, কারণ এখানে কি এটার ইনভ্যালিড হিসেবে কি ওরা শো করতে পারে বা ইনভ্যালিড হিসেবে কি আপনাকে রিজেক্ট দিতে পারে। আর লোনের টাকা ব্যাংকের অভ্যন্তরীণ প্রক্রিয়া বা চেকের মাধ্যমে অ্যাকাউন্টে আসুক। আর নগদ জমাকে ভিসা কর্মকর্তা সন্দেহজনক চোখে দেখে, এটা আমি আগেই বললাম। আর আয়ের উৎস বা স্পন্সরের যে ইনকাম, স্পন্সরের চাকরি বা ব্যবসার প্রমাণপত্র, টিন ট্যাক্স বা রিটার্ন এবং মাসিক আয়ের প্রমাণ অবশ্যই কি আপনারা জমা দেন। এটি প্রমাণ করে যে লোনের কিস্তিতে পরিশোধের সক্ষমতা আছে এবং স্টেটমেন্টের টাকা শুধু লোনের নয়, এবং অবশ্যই ব্যাংক থেকে কি সিল স্বাক্ষর সহ আপনাদের যত ডকুমেন্টেশন আছে ওইগুলো কি অবশ্যই আপনারা ফোকাস দেবেন। এবার আসি আরেকটা বিষয়ের জন্য বিষয়ে, যে যখন আপনারা স্টেটমেন্টটা নেবেন, আমি আগের একটা ভিডিওতে বলছি, গত মানে আজকে আরেকটা ভিডিওতে ছিলাম, অবশ্যই ওই ভিডিওটার সাথে কি আপনারা মিল রাইখা মানে দুটো একসাথে অ্যাটাচ করে কাজ করবেন, তাহলে আপনাদের মনে করেন কোনো ধরনের কোনো কনফিউশন বা এই ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কোনো ধরনের সরি লোন নিয়ে কোনো ধরনের আর কোনো ইস্যু হবে না। তো আপনারা চেষ্টা করবেন যে লোনের যে ইস্যুগুলো আছে, আপনাদের কে লোনটা নিতেছে এটা আগে থেকে আসলে ঠিক করা, আপনার মানে আপনার স্পন্সর নাকি আপনি বা হচ্ছে আপনার যেই অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে নিচ্ছে কিনা, ওই সকল বিষয় কি অবশ্যই আপনারা মাথায় রেখে সামনে কি লোনের জন্য কি চিন্তা ভাবনা করবেন। আর লোনের টাকাটা আমি আগে একটা ভিডিওতে বলছি যে দেখেন লোনের টাকাটা ডিরেক্টলি দেখায় না, বা লোনের সরাসরি লোনটা নিলে মনে করেন একটা কথা বলছিলাম যে ভিসা অফিসাররা চায় যেন আপনারা ক্যাশ বা সেভিংস অ্যাকাউন্ট বা সেভিংসের যে টাকাটা ওইটা শো করেন, ওইগুলো কি ওদের কাছে খুব ভ্যালিড মনে হয়। ওরা মনে করে যে না আপনি স্টেবল, আপনার অ্যাকাউন্টে একটা টাকা আছে, আপনার স্পন্সর অ্যাকাউন্টে একটা ক্যাশ টাকা আছে, ওরা বুঝতে পারে যে না এটা যে কোনো ইস্যুতে যে কোনো প্রয়োজনে কি ওনারা টাকাটা কি দিয়ে আপনাকে হেল্প করতে পারবে। কিন্তু দেখা যায় কি লোন নেওয়া বা হচ্ছে এফডিআর শো করা এই সকল বিষয় যদি আমরা ডিরেক্টলি শো করি, সেক্ষেত্রে কি ভিসা অফিসার মানে অনেক কিছু ইমাজিন করতে পারে এবং অনেক কিছু ইমাজিন করে কি একটা নেগেটিভ একটা ইয়ে মানে রিভিউ দিতে পারে আর কি। এই জন্য আমি আসলে সবাইকে বলি যে আপনারা চেষ্টা করবেন হচ্ছে যে ক্যাশ টাকা বা সেভিংস অ্যাকাউন্টটা শো করার। তো এগুলো করলে আপনাদের জন্য কি স্পেশালি প্রত্যেকের জন্য কি ভালো, কারণ এই জিনিসটা শো করলে আপনার একই সাথে যেমন আপনার ব্যাংকের যে স্টেবিলিটি বা হচ্ছে আপনার কি বলে যে ইনস্ট্যান্ট মুহূর্তে মানে ইনস্ট্যান্ট একটা সিচুয়েশনে যাতে আপনাদের যাতে মানে উপকারে আসে, ওইগুলো কি অবশ্যই মানে ক্যাশ টাকাগুলো কি কাজ করে। আচ্ছা, এবার ব্যাংকের যেই লোন বা টুকটাক আরো কিছু ইস্যু নিয়ে বিস্তারিত কথাবার্তা বলি, যেটা আসলে আপনারা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে নেবেন নাকি স্পন্সর হিসেবে নেবেন, এটা আমি এবার মানে এই অংশটা বাদ দিয়ে আলাদা করে আমি ব্যাখ্যা করি। তো কথা হচ্ছে আমি গত একটা পোস্টে বা একটা ভিডিওতে বলছিলাম যে একটা সেকেন্ড, যে অনেক ব্যাংক মানে স্টুডেন্টের নামে সরাসরি লোন দেয় না, বরং অভিভাবক বা স্পন্সরের নামে লোন দেয়। তখন স্পন্সরকে অ্যাপ্লিক্যান্ট ধরে নেওয়া হয় আর স্টুডেন্টকে কি বেনিফিশিয়ারি ধরে ওরা ব্যাংক লোনটা দেয়। মানে বিষয়টা হচ্ছে যে স্পন্সরের যে ইনকাম বা প্রমাণ, ট্যাক্স বা রিটার্ন জমানোর যে এফডি বা সম্পত্তি লাগে, তো এই ক্ষেত্রে কি ব্যাংক সার্টিফিকেট স্পষ্টভাবে লিখে দেয় যে, মানে সার্টিফিকেটে লেখা থাকবে যে যে টাকা শিক্ষার উদ্দেশ্যে কি স্টুডেন্টের জন্য বরাদ্দ, ভিসা প্রসেস এটা কি অবশ্যই গ্রহণ করবে। কারণ এর মূল বিষয় হলো আপনার খরচ চালানোর জন্য মতো কোনো ফান্ড নাই, এর জন্য কি মেনলি এই লোনটা নেওয়া হয়েছে। আর ব্যাংক স্টেটমেন্ট ভিসা প্রসেসের জন্য কি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুয়া বা কাগজে কলমে বানানো স্টেটমেন্ট দেখালে কি ভিসা বাতিলের ঝুঁকি থাকে। তাই সবচেয়ে নিরাপদ উপায় হলো যে কোনো উপায়ে অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট তৈরি করা। চেষ্টা করবেন পুরাতন ব্যাংক অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার, বা তাহলে কি ম্যাচুরিটি নিয়ে কি কোনো ইস্যু হয় না। আর কোন ব্যাংকগুলো আসলে এই ধরনের লোন টোন দেয়, এটা আমাকে অনেকে প্রশ্ন করেন। তো বিষয় হচ্ছে যে প্রিমিয়ার ব্যাংক, তারপরে পূবালী ব্যাংক, ঢাকা মানে Dhaka bank, N R B C bank, Exim bank, Sonali bank, ওই সকল ব্যাংকগুলো কি বিভিন্ন ধরনের লোন দেয়। তোদের সাথে কথাবার্তা বলে ওদের যে প্রসেস, ওদের যে প্রসিডিউর আছে, ওইগুলো কি আপনারা স্টেপ বাই স্টেপ আগে কি দেখে নেবেন বা আপনারা কি শুনে নেবেন, তাহলে আপনাদের জন্য কি সবচেয়ে বেশি ভালো হবে। আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসলে জমা হয় কি না এই সকল বিষয়ে কি আপনারা অনেক কিছু ভাবতে পারেন। যেহেতু আপনারা লোন নেবেন, তার মানে টাকাটা কি অবশ্যই জমা হয়ে যাচ্ছে, তাই স্টেটমেন্ট পুরোপুরি কি অরিজিনাল। তো লোনের ক্ষেত্রে এই সকল কোনো ইস্যু নাই। অনেক ব্যাংকের মোবাইল অ্যাপ থাকে যেখান থেকে আপনি নিজে কি লেনদেন ট্রানজাকশন করতে পারবেন, ফলে স্টেটমেন্ট কি আরও সময় সাপেক্ষ বা প্রমাণ সাপেক্ষ হয়ে যাবে। দূতাবাস বা ভিসা অফিসার কোনো প্রশ্ন তুললেও আপনার পক্ষে প্রমাণ করা কি সহজ, এটি একটি অফিসিয়াল ব্যাংক। আর এই লোনের যেহেতু ডকুমেন্টগুলো খুবই সলিড ডকুমেন্ট, সেক্ষেত্রে কি আপনাদের এই সকল বিষয় নিয়ে কোনো ধরনের কোনো হ্যাসেল বা কোনো কি হওয়ার সম্ভাবনা নাই। তো এই হচ্ছে মোটামুটি যে লোনের বিষয়। আরেকটা কথা হচ্ছে লোন মানে আপনি যে নেবেন এটা কীভাবে কাজ করে, অনেকে আমাকে প্রশ্ন করেন যে বাংলাদেশে অনেক স্টুডেন্টদের জন্য কি অনেক ব্যাংক কি স্টুডেন্টদের জন্য লোন দেয় বিদেশে পড়াশোনার জন্য বিশেষ করে। তো লোন নিলে ব্যাংক স্টেটমেন্টের যেই অ্যাকাউন্টে যে টাকার অঙ্কটা দেখাবেন ওইটা কি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যাকাউন্ট। তো এখান থেকে কি ওরা একটা নির্দিষ্ট পরিমাণ পার্সেন্টেজ ওরা নেয়। তো নির্দিষ্ট পরিমাণের দেখা যায় কি ওটা হইতে পারে পাঁচ থেকে দশ পার্সেন্ট, বা এটা হচ্ছে ব্যাংক অনুযায়ী পলিসিগত হিসেবে নির্ভর করে। তো আপনি যত টাকা রাখবেন ওইটার উপরে একটা পার্সেন্টেজ ওরা নেয় আর কি। আর যেমন আপনি কত কথা যে আপনি পনেরো লক্ষ টাকা রাখবেন, সেই হিসেবে ওরা দেড় থেকে দুই লক্ষ টাকা হয়তো বা আপনার কাছে টাকা নিতে পারে, বা আপনি বেশি পরিমাণ টাকা রাখলে বারো মাসের জন্য রাখলে টাকার পরিমাণটা কি বেশি হবে। তো এখানে আপনাকে ওরাকে আবার প্রশ্ন করেন যে ভাই আমরা ধরেই নিলাম যে আমরা, আপনি বলেন যে এক লক্ষ বা দেড় লক্ষ টাকার ভিতরে পুরো প্রসেসিং করতে যাবে, কিন্তু কথা হচ্ছে আমরা ব্যাংক লোন নিলে তো এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা চলে যাচ্ছে। তো ভাই এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। কারণ আমি সবাইকে বলি সেভিংস বা লিকুইড মানি যদি শো করে সেক্ষেত্রে আপনাদের জন্য কি অবশ্যই ভালো, এবং আপনারা যদি ব্যাংক লোন নিতে চান এটা আসলে এটা আলাদা একটা বিষয়, এটা আসলে ওইটার সাথে সামঞ্জস্যপূর্ণ না। কারণ আপনি কীভাবে ব্যাংক স্টেটমেন্ট শো করবেন ওইটা মনে করেন এটা আপনাদের অন্য বিষয়। মনে করেন আপনি একটা ব্যাংক মানে কি বলে ক্যাশ টাকা শো করতে গেছেন, কথা কথা আপনি একজনের কাছ থেকে সুদে টাকা নেবেন, পনেরো লক্ষ টাকা নিয়ে আসছেন, আপনি ওনাকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে দিবেন। এখন ছয় মাসের জন্য নিয়ে এলে মনে করেন তিন চার এক লক্ষ আশি হাজার টাকা দিবেন, এটা তো আপনার পার্সোনাল বিষয়। তো এই সকল বিষয় ওই প্রসেসের ভিতরে কি আপনারা অ্যাটাচ করবেন না, এটা সম্পূর্ণ আলাদা জিনিস, আলাদা বিষয়। তো আশা করি ব্যাংক লোন নিয়ে যত ধরনের প্রশ্ন, যত ধরনের কোয়েশ্চেন বা যত ধরনের কনফিউশন আছে, মনে হয় সমাধান একটা দিতে পারছি। আর আপনারা এই ভিডিওটার সাথে আর মানে আরেকটা ভিডিও আমি যেহেতু ফেসবুকে দিছি বা ইউটিউবে আমি আগে একটা ভিডিও আপলোড করছি, এটা নিয়ে একটু মিলিয়ে মিলিয়ে দেখবেন। জাস্ট কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেই আপনাদের একটা পুরোপুরি একটা মানে লোন নিয়ে, ব্যাংক লোন নিয়ে একটা আইডিয়া এসে পড়বো। তো যারা এ টু জেড ভিডিওটা দেখবে তাদের ক্ষেত্রে লোন নিয়ে আর কোনো ধরনের কনফিউশন আমার মনে হয় না থাকবে। তারপরে যদি কোনো কনফিউশন থাকে আপনারা কি অবশ্যই পোস্টের নিচে কমেন্ট করে দিবেন, ইউটিউবে আপলোড দিলে ইউটিউবে কমেন্ট করবেন। এই হচ্ছে বিষয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন সবকিছু। সবার জন্য শুভকামনা। আর সবাই চেষ্টা করবেন ক্যাশ বা সেভিংস অ্যাকাউন্টটা শো করতে, তাহলে আপনার জন্য ভালো। ব্যাংক লোন নিয়ে ভিসা হচ্ছে অনবরত ভিসা হয়, তো এটা নিয়ে আলাদা করে আবার কনফিউশন ক্রিয়েট করে নিয়ে আশরাফ ভাই কইছে ব্যাংক লোন না নেওয়ার জন্য, মানে এটা আমার পার্সপেক্টিভ। আমি নিজে যেমন আমার একটা উদাহরণ দিই, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো বিষয় হচ্ছে আমার সাথে যারা ব্যাংক লোন তিন কোটি চার কোটিও শো করছে, ব্যাংক মানে ব্যাংক লোন মানে টাকা বেশি দেখানোর জন্য লোন প্লাস ক্যাশ অনেক কিছু শো করছে, তো ওদের কি ভিসা হয় নাই। আর আমি টোটাল চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা শো করছি আমার, আমি অনেক কিছুই আপনাকে ডকুমেন্ট দিয়েছি, আপনারা দেখছেন অনেকেই। তো কথা হচ্ছে এর বাইরে আমি কোনো টাকা দিই না, আমার কিন্তু এই টাকা দিয়ে কি ভিসা হয়েছে, এই টাকাটা একেবারে লিকুইড মানি ছিল। মানে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা মানে এই টাকা এক্স্যাক্টলি আমার অ্যাকাউন্টে আছে, এই টাকাটা একেবারে ক্যাশ, এই টাকাটা একেবারে liquid, at any time by any means আমি কি এটা ইউজ করতে পারবো, এটা আমি ট্রানজাকশন করতে পারবো। আমার অ্যাকাউন্টে আমি জব করতাম, আমার অ্যাকাউন্টে টাকা ছিল, আমার মায়ের অ্যাকাউন্টে টাকা ছিল, আমার মা ছিল স্পন্সর, আমার বাবা ছিল দেশের বাইরে। আমি ওইভাবে কি আমার ডকুমেন্টসগুলা মানে পসিবল একটা সুন্দর ওয়েতে রিপ্রেজেন্ট করছিলাম ওইখানে, তো আমার ক্ষেত্রে কি কোনো ইস্যু হয় নাই। এর জন্য আমি বলি যে আপনার ব্যাংক লোনটা জাস্ট স্কিপ করার চেষ্টা করবেন, বাট নিলেও কি সমস্যা নেই। আমি কি এমন বলতেছি না যে না একেবারে নিলে এটা রিজেক্ট, এমন কোনো কিছু না কিন্তু, কারণ যাদের নাই তারা কি ব্যাংক লোন অবশ্যই নেবে। তো আমি একটা মার্কেটিং করি বা আমার পোস্টে এভাবে বলি যে টাকা ছাড়াও ইতালিতে আসা যায়, বা টাকা ছাড়া কীভাবে কি করবেন ইতালিতে আসার জন্য আপনারা মানে সিস্টেম করবেন বা কীভাবে করবেন, এই এই যে বিষয় যে আপনি ব্যাংক লোন নিয়েও কি টাকা দেখায় কি আপনি ইতালির স্টুডেন্ট ভিসা কি নিয়ে আসতে পারবেন। তো আলাদা করে কোনো যাই ঝামেলা নাই, নিয়ে আসেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আহ ইনশাল্লাহ সবার মনের আশা পূরণ হোক, এটাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।